Hello friends, welcome to my channel Earning Tube Bro. তো চলে আসলাম আরেকটি নতুন আপডেট নিউজ নিয়ে, এবং এই নিউজটা শোনার পরে কিন্তু memefi যারা কাজ করেন তারা কিন্তু অনেকটা হ্যাপি হয়ে যাবেন, কারণ এখানে কিন্তু একটি নতুন আপডেট এসেছে। যারা আপনারা মিমি কয়েনে কাজ করি, অর্থাৎ memefi কয়েনে কাজ করি, তারা কিন্তু অনেক দিন যাবতীয় এখানে কিন্তু আমরা মাইনিং করতেছি। এটা যদিও অনেক আগে থেকে শুরু হয়েছে এবং যারা অনেক আগে থেকে এখানে কাজ করতেছেন তাদের কিন্তু ইতিমধ্যে কিন্তু 40, 50, 100 মিলিয়নের মতো কিন্তু এখানে কয়েনটা চলে আসছে। তো এখান থেকে কিন্তু আমরা ডেইলি এখন কম্বো প্যাকের মাধ্যমে কিন্তু আমাদের কয়েনটা বাড়াতে পারছি। আমি কিন্তু আমার Telegram চ্যানেলে একটি কম্বোর যে কিভাবে আপনারা এখান থেকে ফ্রিতে 2 মিলিয়ন 3 মিলিয়ন এখান থেকে প্রতিদিন অনায়াসে নিতে পারেন সেটি সম্পর্কে একটি ভিডিও দিয়েছি। যারা এখনও পর্যন্ত দেখেন নাই তারা কিন্তু আমার Telegram চ্যানেলে চেক করে দেখতে পারেন, এবং এছাড়া কিন্তু আমার চ্যানেলে ঢুকে কিন্তু লাস্ট যে ভিডিওটি আছে সেটি দেখেও কিন্তু এখান থেকে আপনারা নিতে পারেন যে ডেইলি যে কম্বোটি আছে, অর্থাৎ আপনারা কিন্তু এখান থেকে ট্যাপ ট্যাপ ছাড়াও জাস্ট ডেইলি কম্বোটা কমপ্লিট করে আপনারা এখান থেকে 2 থেকে 3 মিলিয়ন কয়েন কিন্তু ফ্রিতেই পেয়ে যাবেন। এবং আপনারা জানেন যে memefi কয়েনে কিন্তু অনেক কষ্ট হয় কয়েকটা কয়েন বানাতে, এবং এখানে কিন্তু কয়েন রেটটা কিন্তু অনেক মানে কম কম বাড়ে, অর্থাৎ আমরা কিন্তু এখানে অন্যান্য যেরকম হ্যামস্টার যেরকম তাড়াতাড়ি কয়েনটা অনেক বৃদ্ধি পায়, এখানে কিন্তু তেমন না। সো বুঝতে পারতেছেন যে 2-3 মিলিয়ন আমাদেরকে ফ্রিতে দেওয়া মানে এখান থেকে কিন্তু হিউজ পরিমাণ একটা প্রফিট তারা দিতেছে আমাদের ফ্রিতেই। তো আজকের যে আপডেট নিউজটা আছে সেটি আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এখানে কিন্তু আমাদের আপনারা যদি খেয়াল করেন যে এখানে বুস্টারের ভিতরে আসলে আমরা কিন্তু এখানে বুস্ট করতে পারতেছি। তারপরে কিন্তু যদি আমরা এখানে স্ট্যাটাসের ভিতরে আসি, এখানে কিন্তু অনেক কিছু দেখা যাচ্ছে, বা তারপরে যদি আমরা এখানে আর্নের ভিতরে আসি, এখানে কিন্তু তারা কয়েকদিন যাবৎ কিছু কিছু আমাদের নতুন নতুন টাস্ক দিয়েছিল, সেগুলো কিন্তু আমরা পূরণ করেছি এবং হিউজ পরিমাণ একটা কয়েন কিন্তু এখান থেকে জেনারেট করেছি। তারপরে কিন্তু এখানে ইনভাইটের ভিতরে আসলে কিন্তু আমরা কতজনকে ইনভাইট করেছি বা ইনভাইট থেকে যে পরিমাণ রেওয়ার্ড আমাদেরকে দেওয়ার কথা মোটামুটি তারা কিন্তু আমাদেরকে দিয়ে দিয়েছে। তো মূলত এখান থেকে আমাদের এখন কি করতে হবে বা আপডেটটা মূলত কি আসছে সেটি যদি আপনাদের বলি, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে কোনো ওয়ালেট কানেকশনের কোনো কিছুই নাই। অর্থাৎ আমাদের এখান থেকে যে কয়েন বা টোকেনটা যখন আসবে বা লঞ্চ করবে, আমরা কিভাবে এখান থেকে টোকেনটা উইথড্র দেবো সেই রকম কিন্তু কোনো অপশন এখানে নাই। তো এটা কিন্তু তারা অলরেডি আপডেটে নিয়ে আসছে। আমি যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, আমি যদি তাদের কমিউনিটিতে ঢুকি এবং কমিউনিটিতে যদি আমি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এখানে কমিউনিটিতে কিন্তু লাস্ট একটা আপডেট এখানে নিয়ে আসছে, যা সন্ধ্যার দিকে, অর্থাৎ প্রায় 9টার দিকে কিন্তু এখানে সরি 8:39-এর দিকে কিন্তু একটা আপডেট তারা নিয়ে আসছে। তো এই আপডেটে মূলত তারা কি বলতেছে দেখেন, এখানে কিন্তু পরিষ্কারভাবে তারা এখানে দেখিয়ে দিচ্ছে যে এখানে কিন্তু তারা ওয়ালেট সম্পর্কে আমাদেরকে ইন্ট্রোডিউসিং করতেছে, অর্থাৎ আমাদের কিন্তু ওয়ালেট সম্পর্কে পরিচয় করিয়ে দিচ্ছে। অর্থাৎ এখানে কিন্তু ওয়ালেট যে কানেকশনটা আছে সেটি কিন্তু অলরেডি চলে আসছে এবং আমরা কিন্তু এটি ওয়ালেটটা কানেকশন করতে পারবো যখনই আমাদের এরকম অপশনটা দিয়ে দেবে। তো এখানে যদি তার একটা পিকচার দিয়েছে, আমি যদি পিকচারটা একটু বড় করে দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওয়ালেটের যে কানেকশনের যে চিহ্নটা ঠিক এরকম একটা অপশন কিন্তু আমাদের চালু হবে। এখন কিন্তু এই অপশনটি নাই, এটা কিন্তু খুব শীঘ্রই অর্থাৎ 2-1-এর ভিতরে কিন্তু আমাদের এখান থেকে এরকম একটা অপশন চালু হবে এবং এটি চালু হওয়া মানে কিন্তু আমরা এখানে ওয়ালেটটা কানেকশন করতে পারবো এবং এটি আমরা কোথায় উইথড্র দিতে পারবো সে সম্পর্কেও যদি আমরা বলতে যাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু এখানে বলে দিয়েছে যেখানে লিনিয়ার টোকেনের মাধ্যমে কিন্তু এটি আমাদের ডিস্ট্রিবিউশন করা হবে। তারপরে এখানে লেয়ার 0 ফরম্যাটে কিন্তু তারা আমাদেরকে ডিস্ট্রিবিউশন করবে। আপনারা এখানে দুই জায়গায় যদি খেয়াল করেন তাহলে কিন্তু এটা বুঝতে পারবেন এবং যদি আপনারা এই পুরো লেখাটুকু যদি একটু পড়েন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে তারা কোন ব্লক চেনের মাধ্যমে এখানে তাদের কয়েনটা ডিস্ট্রিবিউশন করতে যাচ্ছে। তো অবশ্যই কিন্তু এখানে আর যারা কাজ করতেছেন না তারা কিন্তু আর লস করতেছেন, যেহেতু এখান থেকে ফ্রি কম্বো দিচ্ছে। যারা এখনো পর্যন্ত কয়েন তেমন বানাতে পারেননি তারা কিন্তু এখনো পর্যন্ত কয়েনটা অনেক ভালো মতো এখানে গ্রাব করতে পারেন। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন যে ওয়ালেট কানেকশনের যেহেতু অপশনটা তারা চালু করে দিয়েছে বা এখনো পর্যন্ত আসে নাই, তো এই ওয়ালেট কানেকশন কিন্তু 2-1-এর ভিতরে কিন্তু আমাদের যে অ্যাপস আছে এর ভিতরে কিন্তু চলে আসবে এবং এখানে আসার পরপরই কিন্তু আমরা ওয়ালেটটা কানেকশন করতে পারবো সঠিকভাবে। তো এটি নিয়েও কিন্তু আমি ভিডিও দিব। যারা এখনো পর্যন্ত আমার Telegram চ্যানেলে জয়েন করেননি অবশ্যই কিন্তু Telegram চ্যানেলে আপনারা জয়েন করে থাকবেন, কারণ Telegram চ্যানেলে কিন্তু আমি প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি যে কোনো কয়েনের কী অবস্থা বা কবে লিস্টিং হবে এই সম্পর্কে কিন্তু আমি প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি। এবং এখানে যে ডেইলি কম্বো প্যাকেজ আছে সেগুলোতেও আপনারা কিভাবে জয়েন করবেন সেটিও কিন্তু আমি এখানে দিয়ে থাকি। অর্থাৎ আমি কিন্তু সকালে একটা ভিডিও দিয়েছিলাম যে এখানে এখানে এমন ট্যাপ করতে করতে কিন্তু আপনারা আপনাদের কিন্তু একটা কম্বো প্যাকেজ কমপ্লিট হবে এবং সেটি কমপ্লিট হলেই কিন্তু এখানে দেখতে পারবেন যে আপনার কয়েনটা অনায়াসে 3 মিলিয়ন কয়েন ফ্রিতে আপনারা পেয়ে যাবেন। এটি কিন্তু আরও বেশ কয়েকদিন চলবে এবং আমি যেমনটি আগের ভিডিওগুলোতে অর্থাৎ আগের অনেক ভিডিও আমি memefi নিয়ে দিয়েছিলাম সেই ভিডিওগুলোতে কিন্তু আমি বলেছিলাম যে এখানে আপনাদের কাজ করতে, এবং যারা কাজ করতেছিলেন তারা জানেন যে এখানে আমি যে কয়টি ভিডিও দিয়েছিলাম বলেছিলাম যে এটি কিন্তু জুন মাসেই কিন্তু লঞ্চ করবে এবং সেই প্রসেসেই কিন্তু এটি আগাচ্ছে, অর্থাৎ এরা কিন্তু জুন মাসেই লঞ্চ করার মতো সেই সবগুলো প্রসেসে কিন্তু আগাচ্ছে। এবং এখানে আপনারা খেয়াল করেন যেখানে কিন্তু তারা memefi এখানে কিন্তু তারা যে প্রথম যে কিভাবে এখানে আপগ্রেড করবে সেটা কিন্তু তারা বলে দিয়েছে যে আমাদের কিন্তু এখান থেকে ইভিএম ইকোসিস্টেমের মাধ্যমে কিন্তু এটি দিয়ে থাকবে এবং এটি কি বা কিভাবে এটি দিবে আমি কিন্তু সব কিছুই এখান থেকে আপনাদেরকে দেখিয়ে দেবো। যদি আপনারা আমার চ্যানেলে যদি জয়েন করে থাকেন অথবা আমার ইউটিউব চ্যানেলে যদি সাবস্ক্রাইব করে থাকেন অবশ্যই কিন্তু সব কিছু আপনারা জানতে পারেন। এখানে আরেকটা লেখা যদি আপনারা একটু খেয়াল করেন দেখতে পাচ্ছেন the wallet will be accessible before the listing and will pave the way for TGE, অর্থাৎ টোকেন জেনারেট ডিস্ট্রিবিউশন বা টোকেন গিভেন ডিস্ট্রিবিউশন বা এরকম একটা কিছু এখানে তারা বলতেছে। এটা কিন্তু তারা বলতেছে যে এখান থেকে যে টোকেনটা আমাদের হবে এটা কিন্তু আমাদেরকে লিস্টিংয়ের পরে আমরা এখানে যে ওয়েগুলো তারা দিতেছে বা যে এখান থেকে যে এক্সচেঞ্জারগুলোর নাম তারা বলতেছে এইগুলোর মাধ্যমে কিন্তু আমাদেরকে এখান থেকে টোকেনগুলো কালেক্ট করতে হবে এবং সেখান থেকে কিন্তু আমরা পরে বাই সেল করে আমরা কিন্তু নগদ টাকা রূপান্তরিত করতে পারবো। তো সব প্রসেসগুলো আমি আস্তে আস্তে দেখিয়ে দেবো যে কীভাবে কী করবেন। তারপরে যদি এখান থেকে দেখতে পাচ্ছেন কয়েকদিন আগে কিন্তু তারা এখানে কনফার্মেশন দিয়ে দিয়েছে যে তাদের memefi যে মেগা airdrop সেটি কিন্তু কনফার্ম হয়ে গেছে এবং এটি কিন্তু লিস্টিংয়ের খুবই কাছাকাছি ডেটে চলে আসছে। যেহেতু তারা আগেই বলেছিল যে তাদের এই memefi কয়েনটি তারা জুন মাসে ডিস্ট্রিবিউশন করবে বা জুন মাসে কিন্তু লিস্টিং করবে এবং তারা কিন্তু সেই মাফিকই আগাচ্ছে এবং এখান থেকে কিন্তু মোটামুটি বলা যায় যে তারা কিন্তু এখান থেকে লিস্টিং বলা যায় যে 30 তারিখের ভিতরে কিন্তু করে দিতে পারবে। এবং এখান থেকে প্রাইসটার মূল্য কেমন হবে এটা কিন্তু এখনও পর্যন্ত শিওর হওয়া যায়নি। তবে বিভিন্ন জায়গা থেকে শোনা যাচ্ছে যে মূলত এখান থেকে যেহেতু কয়েন ডিস্ট্রিবিউশনটা বা কয়েন এখানে অনেক কম দিয়ে থাকে, সেক্ষেত্রে যদি আমরা একটু চিন্তা করি তাহলে দেখা যাচ্ছে এখান থেকে কিন্তু প্রাইসটা আমাদের একটু ভালোই থাকবে। অর্থাৎ এখান থেকে কিন্তু আমাদের এই কয়েনের বিনিময়ে যেটি টোকেনটি পাবো সেই টোকেনটি কিন্তু আমরা মোটামুটি একটা ভালো রেঞ্জের ভিতরেই কিন্তু আমরা সেল করতে পারবো। তো অবশ্যই কিন্তু এই সকল আপডেটগুলো পাওয়ার জন্য আপনারা আমার Telegram চ্যানেলে জয়েন করে থাকবেন। আমার Telegram চ্যানেল লিঙ্ক থাকবে ডিসক্রিপশনে এবং পিন কমেন্টেও দিয়ে রাখবো, আপনারা সেখানে জয়েন করে থাকবেন। এখানে কিন্তু প্রতিটা কয়েনের বা প্রতিটা এয়ারড্রপের আমি কিন্তু যে সকল কম্বো প্যাকেজ আছে বা যে সকল আপডেটগুলো আছে আমি কিন্তু এখানে প্রতিনিয়ত দিয়ে থাকি। তো অবশ্যই কিন্তু আমার এই Telegram চ্যানেলে আপনারা জয়েন করে থাকবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং অবশ্যই আমার Telegram চ্যানেলে জয়েন করে থাকবেন আপডেট পাওয়ার জন্য। তো আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।